হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে আমার বরের জন্মদিন, আর জন্মদিন উপলক্ষে আমি ওর জন্য ছোট্ট করে একটা লাঞ্চের থালা রেডি করেছি। সেখানে কি কি আছে সেটা আমি বলে দিচ্ছি, দেখো। আর এখানে আমি রেডি করেছি শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পোলাও, সাদা ভাত, এদিকে বড়ি ভাজা, মিষ্টি, চাটনি, দই কাতলা, বাঁধাকপি ঘন্ট, মুগের ডাল, পায়েস, আর আছে দই। যেহেতু আমাদের চিকেন করতে নেই তাই আমি মাছ করেছিলাম। আর এই যে খেতে বসে গেছে, তো তো লজ্জা পাচ্ছে খেতে। তো আমি বললাম ঠিক আছে, তুমি অল্প পরিমাণে মুখে দাও। তো মা পাশ থেকে বলছে যে তুই একটু খা। তো ওই যে অল্প নিয়ে জাস্ট মুখে দিচ্ছে, আর অনেকটাই লজ্জা পাচ্ছে দেখেই বুঝতে পারছো, তো খেয়ে নে গো। আর সন্ধ্যের সময় ওকে আমি একটু সারপ্রাইজ দেবো বলে এখানে ভাইকে বলছি তুই একটু ডেকোরেশনটা করে দে, ও কিন্তু জানে না সেভাবে। আর এই যে ভাই এদিকে রেডি করছে। আর এই যে ভাইটাকে দেখছো, ও তো কোনোভাবেই ক্যামেরার সামনে আসতে চায় না, তাই আমি একটু লুকিয়ে লুকিয়ে ওর ভিডিও করে নিচ্ছি। তো এদিকে অনেক মজা মজা কথাও হচ্ছিল, ভাই তো বেলুনগুলো ফোলাচ্ছে এইভাবে। তো যাই হোক, চলো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখে বলো কেমন হয়েছে। তো ভাই একাই সবটা ডেকোরেশন করেছে। আর এদিকে কেকও নিয়ে এসেছি, ভাইকে বলেছিলাম, আর ও কেক তো কাটতেই চায় না। তো বললাম ঠিক আছে কেক কাটো।
হাই, এত কাজের চাপে কি অবস্থা। এই যে পাগলু, এই যে আমি এখন এখানে রেডি হয়ে গেছি। আর এই যে এই যে কেক, আর এই যে সাজিয়েছে এখানটাতে, আর আমি এই যে
টোপরটা পড়লে কাকা, টোপরটা পড়লে কা টোপরটা হ্যাঁ কাকা, টোপরটা
তুই একটু বল, তোর মতো দিয়ে হবে।
আমি বললাম দেখবে।
করো।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to Saim. Happy birthday to you. কাটো, কাটো, হয়েছে? আবার কাটো, আরেকবার কাটো।
চলে গেছে। আর কাটতে হবে না, গোলাপ।
থাক থাক।
এদিকে কেক কাটা হয়ে গেছে। এবার ওই কেকটাকে আমি বললাম না, এবার বাবাকে একটু কেক খাইয়ে দিচ্ছি। আর আমিও বললাম তুমি একটু বাবাকে খাইয়ে দাও, তো বাবাকেও খাইয়ে দিচ্ছে। বললাম এবার তুমি মাকে দাও খাইয়ে। এবার মাকে খাইয়ে দিচ্ছে, মা ওকে
এটা তুমি না, তুমি না, মা একটু খাইয়ে দেখ তোমাকে।
একটু দিচ্ছে। যাই হোক, এবার আমাকে আমাকে কেকটা খাইয়ে দিয়েছে, আমিও অল্প একটু কেক খাইয়ে দিয়েছি। আমি একটু করে গালে ওকে দিয়ে দিয়েছি জাস্ট।
ঠাকুমাকে ঠাকুমাকে ঠাকুমাকে
তো এবার আমি এই যে ভাইটা আছে ও আমাকে দিয়ে দিচ্ছে, গালে আনাম প্লিজ আমাকে দিস না।
কই ফটো ফটো তুললে ফটো তুললে তো ফটো তুলে নে।
এবার ঠাকুমা তো ক্যামেরার সামনে আসেনি, ঠাকুমা তাই পাঁচশো টাকা দিয়ে ওকে আশীর্বাদ করলো। আর এই যে ছোট্ট এটা ও একশো টাকা দিয়েছে, আর মাও দিচ্ছে, মাও দিয়েছে টাকা।
পাগলু আমাদের গিফট দিচ্ছে, পাগলু গিফট দিচ্ছে।
আর এই দিকে এই যে ওই ভাইটার মা দিদিও দিচ্ছে, সবাই টাকাই দিয়েছে। এবার দিদিকে আমি কেক খাওয়ানোর জন্য বললাম, তাহলে আমি দিদিকে কেক খাওয়ানোর জন্য সবাই বলছে এবার ক্যামেরা বন্দি করো, তো ক্যামেরা বন্দি করে সবাই হাসাহাসি করছে।
ক্যামেরা বন্দি আছে সবাই।
তো এবার আমি বললাম আর কে কে বাকি আছে দেখো, এই দিকে এই যে ওর বন্ধু এসেছে, তো বন্ধুকে খাইয়ে দিচ্ছে, বন্ধুকে খাইয়ে দিয়েছে। আলাম তুমি একটু খাইয়ে দাও, কি মজাটাই না হয়েছে। এবার আমি বললাম যে ভাই এবার তুই যা, আমি ক্যামেরাটা ধরছি। এই যে ভাই যাচ্ছে, ভাইকে একটু খাইয়ে দিচ্ছে। ভাইকে বললাম তুই একটু ওখান থেকে নে, দিয়ে তোর জামাইবাবুকে খাইয়ে দে। ভাইও অল্প পরিমাণে খাইয়ে দিচ্ছে।
ছবিগুলো তুলবো পরে, আগে ভিডিওটা করে নি।
তো চলো
এবার গিফট দেওয়ার পালা, স্পেশাল গিফট,
এবার সবাই বলছে যে এবার বিশাল মানুষটা গিফট দেবে, তো আমি ওই জন্য ছোট্ট একটু গিফট নিয়ে এসেছি।
স্পেশাল গিফট দিদি দিচ্ছে জামাইবাবুর জন্য। স্পেশাল গিফট
সেটা ও জানতো না ওকে আমি কি গিফট দিচ্ছি, এটা সারপ্রাইজ ছিল ওর জন্য।
দেখে নাও, গিফটটা খোলা হবে।
তাহলে পরে খুলে দেখে নিও। আর সব কিছু শেষ হয়ে যাওয়ার পর আমাদের সন্ধ্যে একটু টিফিন করা হয়েছে। তো সব কিছু হয়ে গেল খাওয়া। এরপর রাতের খাবার ছিল আমাদের চিকেন বিরিয়ানি। তো বিরিয়ানি বানানোর জন্য আমি সব কিছু রেডি করছি। এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, আর চালটাকে এদিকে ধুয়ে আমি ভিজিয়ে নেব। তো চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছিলো, এদিকে আমি বসিয়ে দিয়েছি। আর সেদিন অনেক কষ্ট হয়েছে, যেহেতু কারেন্ট ছিল না। এদিকে রাইসটা হয়ে গেছে, কারেন্ট তো ছিল না, আমাকে মোবাইল ফ্ল্যাশ নিয়ে এভাবে রান্না করতে হয়েছে। আর এই যে আমার গিফটটা যে দিয়েছিলাম সেটা আনবক্সিং করেছে। যাই হোক, ভিডিওটা ওখানের মধ্যে শেষ করেছি। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.